এই যে ওসমান হাদিকে গুলি করার পরে সীমান্ত দিয়ে যারা চলে গেলেন, সেই সীমান্তের ওই পারে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমি বলেছি, সীমান্তের ওই পারে হাদিকে লক্ষ্য করে যারা গুলিবর্ষণ করেছেন তাদেরকে রিসিভ করেছে জাহাঙ্গীর কবির নানকের এপিএস মাসুদুর রহমান বিপ্লব, এবং সেখান থেকে তাকে সুন্দরভাবে নিরিবিলিভাবে নিয়ে গেছে। তবে একটা মজার ঘটনা ঘটেছে। শেখ হাসিনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেটা তিনি গঠন করেছিলেন, এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কয়েকদিন আগে তার একটি মামলার যে রায় হলো, সেই রায়টা যেদিন হয়েছে সেদিন ছিল তার বিবাহবার্ষিকী। তার এবং ডক্টর ওয়াজেদের বিবাহবার্ষিকী ছিল ওই দিনটাতে, সেই দিনটিতেই তার ফাঁসির আদেশ হয়েছে। এবং সব সময় যে প্রতারণা, এবং আবার কথাটা বলতে হয়, সব সময় যে জাতিকে ধোকা দেওয়ার যে অ্যাটিটিউড বা টেন্ডেন্সি বা কর্মকাণ্ড, এর থেকে কখনো তারা পিছু সরেন নাই। বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেছেন শেখ মুজিব, বক্তব্য দিয়ে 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 উদ্বেলিত করেছেন, উত্তেজিত করেছেন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, এইটা বলে উনি চুরুটে পাইপ টানতে টানতে পাকিস্তানি আর্মির সঙ্গে চলে গেলেন আর নিজের পরিবারকে রেখে গেলেন পাকিস্তানি সেনাবাহিনীর তত্ত্বাবধানে। সজীব ওয়াজেদ জয় জন্ম নিয়েছে সিএমএইচে। কেন, কি কারণে? সিএমএইচ তো তখন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা ডাক্তার সাহেবরা ভালো বুঝবেন সিএমএইচ কারা চালায়। সেইখানে সজীব ওয়াজেদ জয় জন্ম নিয়েছে এবং মাসে মাসে প্রতি মাসে তখন 1200 টাকা অথবা 1500 টাকা এরকম একটা টাকা শেখ মুজিবের পরিবারকে ভাতা হিসেবে, সম্মানী ভাতা হিসেবে প্রদান করা হতো। মুক্তিযুদ্ধে এই তো তাদের অবদান। এই জন্য আমি অনেক সময় বলি, এর আগেও বলেছি যে আওয়ামী লীগের যারা মুক্তিযোদ্ধা বলা দাবি করে, ওরা মুক্তিযুদ্ধের গল্প শুনে শুনে মুক্তিযোদ্ধা হয়েছে। ওরা হচ্ছে শরণার্থী মুক্তিযোদ্ধা। ওরা অস্ত্র নিয়ে এই দেশে কখনো ঢুকে নাই, অস্ত্র হাতে হয়তো ওইখানে ঘোরাঘুরি করেছে, অস্ত্র নিয়ে কখনো শত্রুর মুখোমুখি হয় নাই, যেটা জিয়াউর রহমান সাহেব হয়েছেন, যেটা আরো অনেকে হয়েছেন। এবং জিয়াউর রহমানকে বীরউত্তম উপাধিটা ভালোবেসে দেন নাই, he deserves ইট, এই জন্য তাকে দেওয়া হয়েছে। আরো অনেককে দেওয়া হয়েছে, সেই সঙ্গে তিনি পেয়েছেন। ভালো কোনো রাজনীতি বাংলাদেশকে উপহার দেওয়ার মতো কাজ কখনোই শেখ হাসিনা করেননি। 1990-এর নির্বাচনে উদ্যত্ত সহকারে দমদম বিমানবন্দরে, তখন এটা নেতাজি সুভাষ বোসের নামে ছিল না, কলকাতা এয়ারপোর্টে উনি বলেছিলেন বিএনপি সর্বোচ্চ 10টি আসন পাবে, মনে আছে না আপনাদের? বলেছিলেন। সেই বিএনপিকে মানুষ দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল এবং সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার ভোটাধিকার প্রয়োগ করেছিলেন, সেই ভোটের বাক্সে ব্যালটটি তিনি নিজে হাতে ধরে জাইমা রহমানের হাতে দিয়েছিলেন, জাইমা রহমান ব্যালটটি বাক্সের মধ্যে ঢুকিয়েছেন। এখনো বিভিন্ন ডকুমেন্টারিতে দেখবেন। সেই জাইমা রহমানও কিন্তু রাজনীতিতে চলে এসেছে।
অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদ এবং শহীদ জিয়া বীরউত্তমের প্রবর্তিত রাজনীতির চার প্রজন্ম কিন্তু ইতিমধ্যে জাতির সামনে এসে উপস্থিত হয়েছে। কারণ হচ্ছে 5ই আগস্টের আগে, ফ্যাসিবাদের পতনের আগে আগে জাইমা রহমানকে সাথে নিয়েই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিপ্লবী জুলাই যোদ্ধাদের সঙ্গে বৈঠক করেছেন, আপনারা সবাই জানেন। সেখানে জাইমা রহমান তার পাশে বসা ছিল।